স্যার, আজকেও তো এই যে বিজেপি বিধায়করা, তারাও হিন্দুত্ব, হিন্দুর স্লোগান এসব দিয়ে এখান থেকে বেরিয়ে গেলেন। আমি জানি সরকারি পক্ষেরও সমস্ত অনেকেই সরব হলেন এবং আপনাকে বললেন যে ব্যবস্থা নিন এই সাংবিধানিক।
অফিসিয়ালি আমাদের রেকর্ডে কিছুই যায়নি। এগুলো আমি জানি না আপনারা মিডিয়া থেকে এটা প্রচার করে কি পাবেন আপনারা, কিন্তু আমাদের অফিসিয়াল রেকর্ডে যা আছে তার বাইরে আমি কিছু বলবো না। ওরা আমার কাছে একটা অ্যাডজর্নমেন্ট মোশন দিয়েছিল, সেটা আমি এডিট করে দিয়েছি। এডিটেড ভার্সনটা আমি পড়তে বলেছি, সেই ভার্সনটা পড়েছে। সেখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে, এখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে, এখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। এবং ওদের হোলি এবং দোলে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে গন্ডগোল হচ্ছে, ওইটা উল্লেখ করতে চেয়েছিল, তাতে হিন্দুত্বকে জোর জুড়ে দিতে চেয়েছিল, কিন্তু হিন্দুত্ব শব্দগুলো আমরা নেইনি, কিন্তু হিন্দুত্ব শব্দগুলো আমরা নেইনি, কিন্তু হিন্দুত্ব শব্দগুলো আমরা নেইনি। সুতরাং এই সবগুলো আমাদের রেকর্ডে কিছু নেই।
বিধানসভা থেকে হিন্দু শব্দ বাদ দেওয়া গেল। হিন্দু শব্দটা কি এমন জিনিস? সে হিন্দু সমাজ, হিন্দু শব্দটা কি এমন জিনিস সে আজ বিধানসভা থেকে আজ বাদ পড়ে গেল। বিধানসভার স্পিকার সে বাদ দিয়ে দিয়েছে। কি এমন জিনিস সে বিধানসভা থেকে বাদ দিতে বাধ্য হলো স্পিকার? শুভেন্দুবাবু তার ফেসবুকে এমনি পোস্ট করেছে যে বিধানসভা থেকে হিন্দু শব্দ বাদ দেওয়া গেল, তার মানে বিধানসভায় হিন্দুত্ব নিয়ে বলা বন্ধ। কিন্তু মাদ্রাসা নিয়ে, মৌলবাদীদের নিয়ে কিন্তু বলা থাকবে, তারা বলবে। এই যে সংবিধান যারা ছুঁয়ে নিয়ে আবদ্ধ হয়েছে, তারা বলছে যে তিরিশ পার্সেন্ট হিন্দুকে খুন করে ভাগীরথী নদীর জলে ভাসিয়ে দেবে, চুষে দেবে, ই করে দেবে, আ করবে, সব চলবে, শুধু হিন্দুত্ব এই সংবিধান থেকে বাদ পড়ে গেল। এই স্পিকার হিন্দু বিরোধী স্পিকার, এই স্পিকার সনাতন বিরোধী স্পিকার। হিন্দুটা নিয়ে কি কিছুদিন আগে বাজেট পেস্ট হলো, তখন কিন্তু ছশো মাদ্রাস স্কুল প্রতিষ্ঠা হবে, মাদ্রাস ভাষাটা কিন্তু সংবিধানে প্রচলিত থাকবে, আর হিন্দু শব্দ প্রচলিত থাকবে না। আর ডিলেট করতে হলো হিন্দু ভাষাটা, সেই সংবিধানের ভাষাকে, হিন্দু শব্দকে ডিলেট করতে হলো সেই বিধানসভা থেকে। বিধানসভার স্পিকার হিন্দু শব্দকে তাকে ডিলেট করতে বাধ্য হলো। কেন? আজ বিধানসভায় যদি মাদ্রাস ভাষা থাকে, বিধানসভায় তাহলে হিন্দু ভাষা শব্দ কেন থাকবে না?
এই যে স্পিকার, এই স্পিকার হচ্ছেন আর উনি করেছেন, তাকে করতে আদেশ দেওয়া হয়েছে, এরও একটা ব্যাপার আছে। এই হিন্দু হিন্দুস্তান আজ হয়ে আজ সংবিধান থেকে হিন্দুস্তান হয়ে আজ এই পশ্চিমবাংলার সংবিধান থেকে আজ হিন্দু ভাষা, হিন্দু শব্দ ডিলেট করে দিয়েছে এই স্পিকার। এই সনাতন বিরোধী স্পিকার, এই হিন্দু বিরোধী স্পিকার, এই সরকার হিন্দু বিরোধী সরকার, এই সরকার সনাতন বিরোধী সরকার, এই সরকারকে ব্যান করতে হবে, পাল্টি মারতে হবে। এই সরকার আর রাখা যাবে না। সংবিধানে মান্যতা আছে, আজ সেই হিন্দু ভাষা আজ বিধানসভায় থেকে বাদ পড়ে গেল, বিধানসভা থেকে ডিলেট করা হলো। অর্থাৎ এই সরকারকে সমস্ত হিন্দু, সমস্ত বাঙালি, সমস্ত হিন্দু একত্রিত হয়ে এই স্পিকারকে, এই সরকারকে ব্যান করে ফেলতে হবে। এই সরকারকে আর নাই দরকার। হিন্দু বিরোধী সরকার, সনাতন বিরোধী সরকার ব্যান করতে হবে। আগামী দু হাজার ছাব্বিশে বিধানসভার আসছে ভোট, সেই বিধানসভায় এই সরকারকে, এই স্পিকারকে ব্যান করে দিন।